হৃদয় জিএসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের একটি ফলো মানে আমার পরবর্তী ভিডিওর অনুপ্রাণ যোগায়। প্লিজ ফলোটা অন করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখন আমরা যাচ্ছি কুকুরিয়া গ্রাম থেকে আটাপাড়া গ্রাম হয়ে খগেনঘাট পর্যন্ত আমরা পৌঁছাবো নদীর পাড় দিয়ে। কুকুরিয়া গ্রাম থেকে যে যমুনা নদীর পাড়টা বয়ে গেছে সেই পাড়ের দৃশ্যটা একটু আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। সো চলেন ধীরে ধীরে দেখে আসি। আমরা কুকুরিয়া থেকে রওনা হয়ে আটাপাড়ার দিকে এগিয়ে যাচ্ছি। আর সেই আটাপাড়ার সেই মেন যে রাস্তা রয়েছে হাতের বাম সাইড দিয়ে আমরা এই মুহূর্তে সেখানে অবস্থান করছি। তারপর এগিয়ে গেলেই আপনার খগেনঘাট কাছাকাছি পৌঁছিয়ে যাব। আর নদীর পাড়টা বিকেলবেলা অনেক সুন্দর একটি জায়গা, যা দূর দূরান্ত থেকে অনেক লোক আসে। যেহেতু এখন নদীর পানি এখনও পুরোপুরিভাবে ভরাট হয়ে যায়নি, হালকা পরিমাপ পানি বাড়ার কারণে কিছুটা পানি দেখা যাচ্ছে। সো খুব অচিরেই নদীর পানি ভরে যাবে, তখন আরও সৌন্দর্য দু চোখ মিলে দেখবেন, অনেকটাই ভালো লাগবে। বিশেষ করে পড়ন্ত বিকেলবেলা এখানে বসে আড্ডা দেবেন, সময়টাকে অন্যরকমভাবে নিজেকে ফিল করতে পারবেন এবং কি উপভোগ করতে পারবেন। এখন আটাপাড়া আমরা যাচ্ছি, আটাপাড়া পার হয়ে যাচ্ছি খগেন ঘাটের দিকে। সেই আটাপাড়ায় যে নদীর পাড়ে যে পাথর বসালগুলো হয়েছিল সেই পাথর উপর দিয়ে প্রায় পরিমাপ ভালো পরিমাপ মাটি ভরাট পড়ে গেছে। আর অনেকটাই বালু, কিছু কিছু জায়গায় বালু রয়েছে। তারপরে আমরা চলে যাচ্ছি। সো সবাইকে ধন্যবাদ, হৃদয় দিয়েছে সাথে থাকবেন সন্ধ্যা মুহূর্ত।